আসসালামু আলাইকুম বন্ধুরা, পৃথিবীতে বিদ্যমান সকল মানুষ, জীব জন্তু, পশু পাখি, গাছপালা ইত্যাদি সব কিছুই এক না একদিন ধ্বংস হয়ে যাবে। ঠিক একইভাবে পৃথিবীও ধ্বংস হয়ে যাবে, যেটাকে আমাদের ইসলাম ধর্মে কেয়ামত নামে জানা যায়। আর ইসলাম ধর্মের মোতাবেক এক না একদিন কেয়ামত সংগঠিত হবেই, কিন্তু কেয়ামত কখন এবং কিভাবে সংগঠিত হবে তা কেউ জানে না, শুধুমাত্র আল্লাহ তাআলাই তা ভালোই জানেন। তবে কেয়ামত সংগঠিত হওয়ার আগে কেয়ামতের কিছু আলামত অবশ্যই প্রকাশ পাবে, যার সম্পর্কে কোরআন ও হাদিসে উল্লেখ রয়েছে। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কেয়ামতের এমন আলামত সম্পর্কে জানাতে চলেছি যা ইতিমধ্যে পূরণ হয়ে গিয়েছে, এবং সেই সাথে আপনাদেরকে দুবাইয়ে ঝড় গতিতে হওয়া বৃষ্টি সম্পর্কে জানাবো, যে দুবাই এবং তার আশেপাশের এলাকাগুলোতে আল্লাহ তাআলার আযাব কিভাবে নাজিল হয়েছে। তাই এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, বর্তমানে দুবাই এবং দুবাইয়ের আশেপাশের শহরগুলো ভয়ঙ্কর আযাবে নিমজ্জিত হয়ে পড়েছে। বলা হচ্ছে যে যখন থেকে দুবাইয়ে মন্দিরের উদ্ঘাটন করা হয়েছে তখন থেকে আল্লাহ তাআলার একের পর এক আযাবের সাক্ষী হচ্ছে দুবাইবাসীরা। কিন্তু বর্তমানে দুবাই আল্লাহ তাআলার এমন একটি আযাব নাজিল হয়েছে যা সেখানকার পুরো জীবনধারাটিকে নাড়িয়ে তুলেছে। অর্থাৎ দুবাইয়ের সকল কার্যক্রম উলট পালট হয়ে গিয়েছে, যা দেখার পর দুবাইয়ের লোকজন উচ্চস্বরে কলেমাই তৈয়বা স্লোগান দিতে দেখা যাচ্ছে। বন্ধুরা, দুবাই, শারজা, আবুধাবি সহ দুবাইয়ের আরও কয়েকটি অঞ্চলগুলোতে হওয়া ঝড় বৃষ্টিতে বিগত 90 বছরের রেকর্ড ভেঙেছে। গত 3-4 দিন আগে দুবাইয়ে কয়েক ঘন্টায় এত পরিমাণে বৃষ্টি হয়েছে যা সাধারণত 5 বছরে হয়ে থাকে। এর ফলে সেখানকার রাস্তা, ঘরবাড়ি পানিতে তলিয়ে গিয়েছে। শুধু এতটুকুই নয়, দুবাইয়ের শেখ জায়েদের বিশেষভাবে তৈরি করা সবচেয়ে মূল্যবান রাস্তাটির কয়েকটি অংশ পানিতে ডুবে গিয়েছে, যার ফলে সে রাস্তার কয়েকটি অংশ বন্ধ করে দিতে হয়েছিল। এছাড়া পৃথিবীর সবচেয়ে উঁচু দালান অর্থাৎ বুর্জ খলিফার সামনেও প্রচুর পরিমাণে পানি জমে গিয়েছে। দুবাইয়ে এত পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে যে দুবাইয়ের এয়ারপোর্টও কয়েক ঘন্টার জন্য বন্ধ করে রাখতে হয়েছিল, যার ফলে ভ্রমণ করা ফ্লাইটগুলোকে রোধ করতে হয়েছে। অন্যদিকে দুবাইয়ের বড় বড় মার্কেট বা শপিং মল এবং মেট্রো স্টেশনও বৃষ্টির পানি ঢুকে পড়ে। শারজা শহরে কয়েকটি রাস্তাঘাটও খালে পরিণত হয়ে গিয়েছে। দুবাই শহরের সব কিছু উলট পালট হয়ে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। শুধু এই নয়, দুবাইয়ে 3 দিনের সতর্কতা জারি করা হয়েছে। 3 দিনে আরও বেশি পরিমাণে বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে। এ কারণে লোকজনকে নিজের ঘরবাড়িতে থাকার আদেশ দেওয়া হয়েছে।
দুবাইয়ে হঠাৎ বৃষ্টি শুরু হয়। এর ফলে যারা সেখানে আগে থেকে ভ্রমণ করতে গিয়েছিল তারা খুব দুশ্চিন্তার মধ্যে পড়েছে, কারণ বৃষ্টিপাত ও বন্যার কারণে সেখানকার একদিনের হোটেলের ভাড়া 22,000 থেকে 2 লাখ পর্যন্ত বরাদ্দ করা। আর এ ভয়ঙ্কর ঝড় বৃষ্টি থেকে বাঁচার জন্য দুবাইয়ের ধনী ব্যক্তিরাও নিজের বাসস্থান ছেড়ে বড় বড় হোটেলে অবস্থান করছে। বন্ধুরা, বর্তমানে দুবাইয়ের ঝড় বৃষ্টির ফলে যে অবস্থার সৃষ্টি হয়েছে তা দেখে সেটাকে দুবাই শহর বলে বিশ্বাস করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। গত 3 দিন আগে দুবাইয়ে ভয়ঙ্কর ঝড় সৃষ্টির সাথে ভয়ঙ্কর বাতাসও প্রবাহিত হয়েছিল, যার ফলে দুবাই এবং দুবাইয়ের আশেপাশের অঞ্চলগুলোতে বন্যার সৃষ্টি হয়েছে। এ কারণে সেখানকার মানুষদেরকে অনেক রকম বিপদের সম্মুখীন হতে হয়েছে, কারণ দুবাইয়ের স্থানীয় লোকজনদের এসব পরিস্থিতির সম্মুখীন হওয়ার কোনো অভ্যাস নেই, আর তারা এর আগে কখনো এমন কোনো পরিস্থিতির শিকার হয়নি। বন্ধুরা, মনে থাকে যেন আল্লাহ তাআলা সব কিছুর একটি নির্দিষ্ট সীমা রেখেছেন। বর্তমানে দুবাইয়ের যে অবস্থার সৃষ্টি হয়েছে তা দেখে মনে হচ্ছে যেন এটি দুবাই শহর নয়, বরং কোনো একটি দ্বীপ যার উপর আল্লাহ তাআলার আযাব নাজিল হয়েছে। আল্লাহ তাআলা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত সবাইকে ছাড় দেন, যাতে করে মানুষ নিজেকে শুধরিয়ে নিতে পারে। তবে যখন মানুষ নিজেকে শুধরায় না, তখন আল্লাহ তাআলা আযাব নাজিল করেন, আর সে আযাবটি খুব শক্ত রকমের হয়। আর আল্লাহ তাআলা দুবাইবাসীদের জীবন্ত অবস্থায় হজরত নূহ আলাইহিস সালামের জমানায় হওয়া ঝড় বৃষ্টির একটি নমুনা দেখিয়েছেন। বর্তমানে এমন মনে হচ্ছে যেন আল্লাহ তাআলা দুবাইবাসীদেরকে তাদের অপকর্ম থেকে ফিরে আসার জন্য সতর্ক বার্তা দিচ্ছেন। আর সেখানে যে অবস্থার সৃষ্টি হয়েছে তা কোনো দিক থেকে কেয়ামতের চেয়ে কম নয়। বর্তমানে দুবাইবাসীরা নিজের জীবন বাঁচানোর জন্য অনেক কিছুই করতে দেখা যাচ্ছে। এখন তাদের কারো মনে নেই যে তাদের অতি প্রিয় বিলাসবহুল দামি গাড়িটি বর্তমানে কোথায় এবং কোন অবস্থায় আছে। কেউ নিজের পরিবারের কথাও চিন্তা করছে না, সবাই এখন মাত্র নিজের জীবন বাঁচাতে ব্যস্ত। বন্ধুরা, আজকাল আরব সরকাররা ইহুদি ও নাসারাদের সাথে সাথে হিন্দুদেরকেও সন্তুষ্ট করার কোনো সুযোগ হাতছাড়া করছে না। এটাই কারণ যে দুবাইয়ের শেখ ব্যক্তিরা নিজের রাষ্ট্রে মন্দির নির্মাণ করার অনুমতি দিয়েছে, আর সেই সাথে মন্দির নির্মাণ করা তৈরি হয়ে গিয়েছে। শুধু এতটুকুই নয়, এই উদ্ঘাটন সভায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও ডাকা হয়েছিল। বন্ধুরা, আপনারা কি মনে করেন, দুবাইয়ে সৃষ্টি হওয়া ঝড় বৃষ্টিটি আল্লাহর পক্ষ থেকে আরববাসীদের উপর কোনো আযাব ছিল?
আর এটি কেয়ামতের আলামতের মধ্যে একটি আলামত নাকি কোনো প্রাকৃতিক দুর্যোগ? বন্ধুরা, চলুন এবার আমি আপনাদেরকে মক্কা শরীফে প্রকাশিত হওয়া কেয়ামতের আলামত সম্পর্কে জানিয়ে দেই। আমরা যখনই সৌদি আরবের নাম শুনতে পাই, তখনই আমাদের মস্তিষ্কে সবচেয়ে প্রথমে যে নামটা ঘুরপাক খায় সেটা হলো সৌদি আরবে অবস্থিত মক্কা ও মদিনা শরীফ এবং চারিদিকে জনমানবশূন্য খা খা করা মরুভূমিটি। কারণ সৌদি আরবে মরুভূমি ছাড়া আর কিছুই নেই। তবে মজার বিষয় হলো যে সৌদি আরব এ অবস্থায় বিগত কয়েক শতক বছর, দশক বছর ধরে নয়, বরং হাজার বছর ধরে আছে। কিন্তু বন্ধুরা, বিগত 1 থেকে 2 সপ্তাহ যাবৎ সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলোতে লাগাতারভাবে সৌদি আরবের এমন কিছু ছবি বা ভিডিও ভাইরাল হচ্ছে যেগুলো শুধুমাত্র অবাক করার মতোই নয়, বরং ভয়াবহ বটে। আর এটাই কারণ যে যখন থেকে সে ছবি বা ভিডিওগুলো পৃথিবীবাসীর চোখে পড়েছে, তারপর থেকে বরাবরইভাবে পৃথিবীর প্রায় লোকজন সেগুলো নিয়ে আলোচনা করছে। বন্ধুরা, আপনারা মোবাইল স্ক্রিনে দেখানো দৃশ্যটি একটু মনোযোগ সহকারে দেখুন। হয়তো আপনারা ভাবছেন যে এই দৃশ্যগুলো ইউরোপের শীতল আবহাওয়াপূর্ণ কোন রাষ্ট্রের দৃশ্য। তবে আপনারা জেনে অবাক হবেন যে এ দৃশ্যটি ইউরোপের এমন কোনো রাষ্ট্রের নয় যেখানে বরফ বৃষ্টি হয় অথবা যেখানে প্রচুর পরিমাণে নদী রয়েছে, বরং এটি সৌদি আরবের দৃশ্য যেখানে কোনো নদী মজুদ নেই আর শুধুমাত্র মরুভূমি ছাড়া কিছুই অবশিষ্ট নেই। কিন্তু বন্ধুরা, সবচেয়ে বড় প্রশ্ন হলো যে এ আকস্মিক ঘটনাগুলো সৌদি আরবে কিভাবে ঘটল? তাহলে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এসব কিছু গ্লোবাল ওয়ার্মিং বা বৈশ্বিক উষ্ণতার কারণে হয়েছে। আর আমরা সবাই জানি যে বৈশ্বিক উষ্ণতার প্রভাব শুধুমাত্র সৌদি আরবে নয়, বরং বর্তমানে গোটা বিশ্বে দেখা যাচ্ছে। বিগত কিছু বছরে এটি দেখা গিয়েছে যে পৃথিবীর এমন অঞ্চলগুলো যেগুলো শীতল মৌসুমের জন্য জানা যেত আর যেগুলো পুরোপুরিভাবে বরফে ঢাকা থাকত, বর্তমানে সে অঞ্চলগুলোতেও গরম মৌসুমে এমন গরম পড়েছে যে যতটা সাধারণত শুষ্ক এবং মরুভূমি অঞ্চলে হয়ে থাকে। আর এর বিপরীতে এটি দেখা যাচ্ছে যে গরম অঞ্চলগুলোতে যেখানে নদী নেই, সেখানে হঠাৎ এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বৃষ্টির কারণে অঞ্চলগুলো বন্যায় ভেসে গিয়েছে। আর এই অবস্থাটিও সৌদি আরবে দেখা গিয়েছে। সৌদি আরবে বিগত কয়েক বছর ধরে এটি দেখা গিয়েছে যে হঠাৎ করে সময়ে সময়ে বৃষ্টি হচ্ছে, আর এমন পরিমাণে হচ্ছে যে কয়েকদিন পর্যন্ত তা ধারাবাহিকভাবে চলমান থাকছে, যার ফলে কখনো কখনো পুরো শহরটি বন্যায় ডুবে যায়। মজার বিষয় হলো যে সৌদি আরবের এমন যত ছবি বা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, তার মধ্যে বিশেষ করে মক্কা শহর অর্থাৎ কাবা শরীফের আশেপাশের অঞ্চলগুলো রয়েছে।
যেটাতে পরিষ্কাররূপে সে টাওয়ারটি দেখতে পাওয়া যাচ্ছে, যেটা মক্কা শরীফের সামনে অবস্থিত রয়েছে। কিন্তু বন্ধুরা, যেমনটা আমি আপনাদেরকে শুরুতেই জানিয়েছিলাম যে এসব ছবি আর ভিডিও অবাক করার সাথে সাথে ভয়াবহ বটে। আর এখন প্রশ্ন ওঠে যে সে ছবিগুলো ভয়াবহ কিভাবে হলো? তাহলে এর উত্তর হলো যে আরবের বর্তমান অবস্থাটিকে আমাদের প্রাণপ্রিয় সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসের সাথে সামঞ্জস্য করা যাচ্ছে, যে হাদিসে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেয়ামতের আলামত সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেছিলেন যে কেয়ামত সেই সময় পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না পৃথিবীতে অঢেল পরিমাণে ধনসম্পদ জমা হয়ে যায়। আর সেই সম্পদগুলো এত পরিমাণে জমা হয়ে যায় যে একজন ধনী ব্যক্তি এমন কাউকে খুঁজে বেড়াবে যে যাকে সে জাকাত প্রদান করতে পারবে, অথচ সে এমন কোনো মিসকিন ও গরিব ব্যক্তিকে খুঁজে পেতে সে সক্ষম হবে না। এবং আরবের সেই জমিটি যেখানে শুষ্ক পাহাড় এবং মরুভূমি ছাড়া কিছুই নয়, সেটিও কেয়ামতের পূর্বে শস্য শ্যামল ঘাসে এবং নদীতে পরিপূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, মনে থাকে যেন আমি এই হাদিসটি আপনাদের সামনে হুবহু তুলে ধরছি না, বরং হাদিসটির ব্যাখ্যা আলোচনা করছি। এ হাদিসটি থেকে পরিষ্কাররূপে জানা যায় যে কেয়ামতের পূর্বে সৌদি আরবের শুষ্ক জমিগুলো ঘাসে এবং নদীতে ভরে যাবে। এখন আপনারা একটু অনুমান করুন যে আজ থেকে প্রায় 1450 বছর পূর্বে যখন আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সাহাবীগণদেরকে কেয়ামতের এসব আলামত সম্পর্কে বলেছিলেন, তখন তাদের কেমন অনুভব হয়েছিল। কারণ এমন একটি শুষ্ক জমি যেখানে বিগত হাজার বছর ধরে মরুভূমি ছাড়া কিছুই ছিল না, অথচ সেখানকার সম্পর্কে যদি কেউ হঠাৎ করে ভবিষ্যৎ সময়ে সবুজ ঘাস ও নদীতে ভরে যাওয়ার কথা বলে, তাহলে তা কল্পনা করা পর্যন্ত সহজ বিষয় নয়। কিন্তু আমাদের নবীজির বলা কথাগুলো আজকে সত্য হতে দেখা যাচ্ছে। আর বর্তমানে আমরা নিজেই মৌসুমি পরিবর্তনের কারণে হওয়া সৌদি আরবের বর্তমান অবস্থা দেখতে পাচ্ছি, আর শুষ্ক মরুভূমিটি সবুজ ঘাসে ভরে যাওয়া দৃশ্যটিও আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এখন প্রশ্ন হলো যে সৌদি আরবে নদী কোথায় থেকে আসবে? কারণ এটি সবাই জানে যে সৌদি আরবে এ পর্যন্ত একটি নদীও মজুদ নেই। তাহলে আমি আপনাদেরকে সহজ ভাষায় এর উত্তর দেই যে যেভাবে প্রাকৃতিকভাবে মৌসুম পরিবর্তনের ফলে আমরা সৌদি আরবে সবুজ ঘাস দেখতে পাচ্ছি, ঠিক তেমনইভাবেই সৌদি আরবে মৌসুম পরিবর্তনের ফলে হতে পারে প্রাকৃতিকভাবে কোনো নদীও গড়ে উঠবে।
আর যদি এমনটা নাও হয়, তাহলেও খুব শীঘ্রই আমরা সৌদি আরবে কৃত্রিম নদী দেখতে চলেছি। হয়তো আপনারা জানেন না, তবে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, বর্তমানে সৌদি আরবের মাটিতে যে পরিবর্তনটি দেখা যাচ্ছে, অর্থাৎ মরুভূমিতে আমরা যে ঘাস ও সবুজ শ্যামল দেখতে পাচ্ছি, সেটাতে যে পরিমাণে মৌসুম পরিবর্তনের অবদান রয়েছে, ঠিক সে পরিমাণে অবদান রয়েছে সৌদি আরব সরকারের। কারণ সৌদির সরকার গ্রিন ইনিশিয়েটিভ নামের একটি মিশন লঞ্চ করে রেখেছে, যেটাকে তারা 2030 সাল পর্যন্ত সম্পূর্ণ করবে বলে আশাবাদী। আর এই মিশনের মূল উদ্দেশ্য হচ্ছে সৌদি আরবের সে সকল শুষ্ক অঞ্চলগুলো, যেখানে মরুভূমি ছাড়া কিছুই নেই, সে সকল অঞ্চলগুলোকে সবুজ শ্যামল ক্ষেতের মতো গড়ে তোলা। সৌদি আরব সরকার নিজের দেশের মরুভূমি অঞ্চলগুলোকে ইউরোপ রাষ্ট্রের মতো জমি হিসেবে গড়ে তুলতে চায়। এছাড়া এ মিশনের জন্য প্রায় 50 বিলিয়ন চারা গাছ পুরো আরবের এলাকাগুলোতে রোপণ করা হবে, যার মধ্যে 10 বিলিয়ন চারা গাছ শুধুমাত্র সৌদি আরবে রোপণ করা হবে। আর পরিষ্কারভাবে বলা যায় যে যদি এতগুলো গাছ রোপণ করা হয় আর এত বড় মিশনের উপর কাজ চালানো হয়, তাহলে আরবে এর জন্য অনেকগুলো ছোট ছোট কৃত্রিম নদী ও হ্রদ তৈরি করা হবে, যা ভবিষ্যতে একে অপরের সাথে জড়িত হয়ে একটি বড় নদীতে পরিণত হতে পারে। বন্ধুরা, অবশেষে সৌদি আরব থেকে বেরিয়ে আসা এ ছবি ও ভিডিওগুলো সম্পর্কে আপনাদের মতামত কি তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এতক্ষণ ধরে আপনারা এ ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন, এ বিষয়ে আপনি কি মনে করেন তাও জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিয়ে তাদেরও দেখার এবং জানার সুযোগ করে দিন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।